মানে হাসিও পায়, কি বলবো। এই যে আমাদের পাতানো দিদি যে আছে, পাতানো দিদির একটা থাম্বনেল দেখলাম, আমি ভিডিওটা খুলে ক্লিক করে দেখিনি, সেখানে মানে কোথার থেকে বোধহয় কিছু একটা পেয়েছে, সেটা নিয়ে থাম্বনেলে চিপকিয়ে সেখানে আছে যে আধার কার্ড প্যান কার্ড নিয়ে গেলে সে ইয়ে হবে, কি বলে, পাসপোর্ট হবে, বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটারি না। তো বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটারি কোথায়? যখন এইটি নাইনের পরে যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটারি, আর যা তার আগে যাদের জন্ম সেটা আমি আমার ভিডিওতে স্পষ্ট করে বলে দিয়েছি তাদের জন্য কি দরকার। হ্যাঁ, তো যদি আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে গেলে পাসপোর্ট হয়, যাও গিয়ে করে আসো, তাহলে এত কথার কি আছে, যাও গিয়ে ওই আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে গিয়ে করে আসো। প্রথমত বলে রাখি, আধার কার্ড কিন্তু মানে আমরা আমাদের যে নাগরিক, যে আমরা আধার কার্ড দিয়ে কিন্তু সেটা প্রমাণিত হয় না। আধার কার্ডে দেখবে এক জায়গায় লেখাই আছে এটা মানে ভারতীয় নাগরিকের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণপত্র না আধার কার্ড। আর প্যান কার্ড লাগেই না, প্যান কার্ড এই যে পাসপোর্ট করতে গেলে লাগেই না। তো জানি না ওর মানে ভিডিওতে কি বলেছে বা কি বৃত্তান্ত জানি না, আমি শুধু থাম্বনেলটা দেখে আমি এই ছোট্ট ভিডিওটা করতে আসলাম। আর এখন আধা মানে পাসপোর্ট করা কিন্তু ভীষণ টাফ ব্যাপার হয়ে গেছে। আগে হয়তো অনেক রকম ভাবে হয়েছে, যা মানে কিছু দিলেই মানে কোনো একটা কিছু প্রমাণপত্র দিলেই হয়তো হয়ে গেছে। এখন কিন্তু প্রচুর, আমাদের এখানকার কথা আমি বলছি, আমাদের এখানকার মানে তো হবে ওয়েস্ট বেঙ্গলে, পুরো ওয়েস্ট বেঙ্গলেই সেই একই ব্যাপার হবে। তো আমি আমার এখানকার কথা ধরেই ধরো বলছি। হ্যাঁ, যা বলছি, আধার কার্ডটা কিন্তু আমাদের কি বলে নাগরিকত্বের যে প্রমাণপত্র সেটা কিন্তু না, ওটা পেছনে লেখাই আছে। আর প্যান কার্ড তো লাগেই না। জানি না কোথা থেকে কি ইনফরমেশন পেয়েছে, পেয়ে করছে। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রচুর কিন্তু আগে হয়তো এরকম হয়েছে, এই ধরনের কিছু ডকুমেন্টস দিয়ে আধার ইয়ে পাসপোর্ট হয়েছে। এখন কিন্তু প্রচুর পাসপোর্ট এরকম বাতিল হয়ে যায়, মানে পুরনো পাসপোর্টও এরকম বাতিল হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো হাসিও পায়, মানে মূর্খের সঙ্গে মূর্খদের সঙ্গে কি কথা বলবো, মূর্খদের কখনো উত্তর দিতে নেই। তো আমার একটাই কথা মানে মনে হচ্ছে এই এলাকাতে অ্যাড্রেসটা হলে ভালো হতো, জীবনেও পাসপোর্ট হতো না, জীবনের জন্য পাসপোর্ট হতো না, এমনিতেও হবে না, এফআইআর আছে যেহেতু এমনিতেও হবে না, চিন্তা নেই। বিদেশ ভ্রমণ আর হলো না, দুঃখিত বিদেশ ভ্রমণ না হওয়ার জন্য। শুধু মানে ভাবছি এই এলাকায় কেন অ্যাড্রেসটা নেই, সেটাই শুধু ভাবছি। যাই হোক, হুম, টাটা টাটা, মুবারক।